বন্ধুরা, কনিকা কিচেনের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কলার মোচা রেসিপি। এই কলার মোচা রেসিপি দিয়ে একটা নতুন রেসিপি বানাবো, কলার মোচার পাতুরি। আপনারা কখনো এই কলার মোচা দিয়ে পাতুরি করে খেয়েছেন কিনা জানি না, আমি আমার জন্য এটা আজকে নতুন রেসিপি হবে। এখন কলার মোচার থেকে এই ফুলগুলোর থেকে আমি শক্ত যে ডাঁটিটা, এই ডাঁটিগুলো বের করে নেব।
দেখো বন্ধুরা, আমার শ্বশুর বাড়ির থেকে এক টুকরি কাঁচা আম এনেছে, একদম সম্পূর্ণ কাঁচা আম। কাঁচা আমগুলো কেটে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রোদ্রে শুকিয়ে রেখে দেবো।
বানাবো তার জন্য কলা পাতার মধ্যে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি।
এদিকে আমি কলা পাতার মধ্যে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন এই কলা পাতার মধ্যে সর্ষের তেল লাগিয়ে আমি একটা গ্যাস ওভেনে আমি এই কলা পাতাটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হবে, মানে কলা পাতা সর্ষের তেল দিয়ে লাগে ছেঁকে নিলে কলা পাতাটা ছিঁড়ে যাবে না। এটা একটা টিপস, যে সর্ষের তেল লাগিয়ে কলা পাতার মধ্যে
দিয়ে সিদ্ধ করে নিলাম কলার মোচাগুলোকে। সর্ষে বাটা নিলাম, সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব এই কলার মোচাগুলোকে।
এখন আমি এই কলা পাতাটাকে ভালো করে মুড়িয়ে নেব বন্ধুরা। দেখেন আমার এই কলা পাতা মোড়ার জন্য আমার কোনো সুতার প্রয়োজন হয়নি। আপনারা যদি সুতার প্রয়োজন হয় তাহলে আপনারা সুতা দিয়ে বেঁধে নিতে পারেন, কারণ কলা পাতাটা অনেক বড়। তাছাড়া আমি এই গ্যাস ওভেনে এই সরষের তেল লাগিয়ে কলা পাতাটাকে ছেঁকে নিলাম, তার জন্য আমার সুতার প্রয়োজন হয়নি। একটা গ্যাস ওভেনে কড়াই গরম বসিয়ে দিয়েছি।
এবার এইভাবে করে দিয়ে দিলাম।
এবার
হয়ে গেছে আমার পাতুরি, কলার মোচার পাতুরি।
বন্ধুরা, এই কলার মোচা পাতুরিটা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে খেতে। বন্ধুরা, আমার এই কলা মোচা পাতুরিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, কাল আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you.